নমস্কার, আমি Sukanta Biswas, আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি কোন বিষয়ের ওপরে ভিডিও করি, তো সেই বিষয়ের ওপর আরেকটি ভিডিও আজকে গতকালকে অর্থাৎ 29শে মে 2025 আপনারা দেখেছেন যে বীরভূমের বাঘ যাকে বলে, মূলত মিডিয়ার কথা, মিডিয়ায় তাকে এই নামটা দিয়েছে, বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, তিনি তার একটা রেকর্ডিং সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াতে ফাঁস হয়েছে, যে রেকর্ডিংয়ের মধ্যে শোনা যাচ্ছে তিনি একজন কর্তব্যরত পুলিশ ইন্সপেক্টর এবং তিনি আইসি, একটি থানার আইসি, মোস্ট প্রবাবলি বীরভূমের সিউড়ি এলাকার। সেই আইসিকে তিনি ফোন করে এমন ভাষায় গালিগালাজ করেছেন, এমনভাবে গালিগালাজ করেছেন এবং এমন এমন বিশেষণ যোগ করেছেন যেগুলো হয়তো আমি যদি এই ভিডিওর মধ্যে বলি তাহলে আপনারা আমাকেই প্রশ্ন করবেন যে এই ধরনের কথা কেন বলা হচ্ছে, আর দ্বিতীয়ত ফেসবুকও সেটাকে মার্কিং করে ভিডিওটাকে হাইড করে দেবে, তাই আমি সেই বিষয়টা বলছি না। তবে আপনারা শুনেছেন আশা করি কম বেশি সকলেই যে সেই আইসিকে, সেই পুলিশ অফিসারের মা বোন এবং ফ্যামিলির মহিলাদেরকে নিয়ে যে ধরনের ভাষা প্রয়োগ করেছে, তাতে করে একটা মহল থেকেও প্রতিবাদ হচ্ছে, হয়তো কেউ সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন। কিন্তু আমার প্রশ্ন একটু অন্য জায়গায়, অন্যরকমভাবে। আমার প্রশ্ন হচ্ছে যে অনুব্রত মণ্ডলটা কে? অনুব্রত মণ্ডল হচ্ছে তৃণমূল কংগ্রেস যারা পশ্চিমবঙ্গ চালাচ্ছেন সেই তৃণমূল কংগ্রেসের একজন অত্যন্ত দায়িত্বশীল পেশাদার সৈন্য। মানে এদের মতো নেতার ওপরে ভর করে তৃণমূল কংগ্রেস জেতেন। একা অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসকে সারা রাজ্যে জেতান না, সারা রাজ্যে এরকম অনুব্রত মণ্ডল ব্লকে ব্লকে, পঞ্চায়েতে পঞ্চায়েতে পাবেন। এইবার বিষয় হচ্ছে যে এই ধরনের একটা পলিটিক্যাল পার্টির নেতৃত্ব তিনি কি করে সরকারি চাকরি যারা পেয়েছে, যারা সরকারের চাকুরে, অর্থাৎ নিজের ক্ষমতায় কোনো মানুষের ভোটের বিনিময় নয় বা কোনো রাজনৈতিক সমীকরণে যারা চাকরি পেয়েছেন এরকম নয়, যারা পড়াশোনা করে নিজের যোগ্যতার উপর দাঁড়িয়ে চাকরি পেয়ে পুলিশ অফিসার হয়েছেন, আজকে তাদেরকে এই ধরনের শব্দ শুনতে হচ্ছে কেন? অফিসারের কি ভুল? অফিসার তিনি হয়তো তাদের কোনো একটি সংগঠনকে রিপোর্ট করেছেন, 8 থেকে 10 হাজার লোক হয়েছে এবং অনুব্রত মণ্ডলের দাবি যে সেই সংখ্যা ডবলেরও বেশি হয়েছে একটা সভাকে কেন্দ্র করে। ফলে এখানে মূল ঘটনা হচ্ছে তৃণমূল ভার্সেস তৃণমূল, মানে অনুব্রত মণ্ডল ভার্সেস কাজল শেখ, কে দুজনেই বিভিন্ন মামলায় অভিযুক্ত আসামি, যাদের বিরুদ্ধে থানায় বহু অভিযোগ আছে। তারা তৃণমূল কংগ্রেস, বীরভূম তৃণমূল কংগ্রেসের একদম দোদণ্ড প্রতাপ দুই নেতা এবং এদের আমলেই বীরভূমের বিভিন্ন জায়গায় পঞ্চায়েতে কোনো নির্বাচন হয়নি, মানুষ ভোট দিতে পারেও নি, ভোট দিতে যায়ও নি।
ফলে এই মানুষগুলিকে তারা নিজেদের শক্তি প্রদর্শন করার জন্যে তারা জনসমক্ষে সভা করছেন, আর তার রিপোর্টিং, তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্যের প্রশাসনের, পুলিশ প্রশাসনের। এবং সেখানে একজন পুলিশ অফিসার তিনি সঠিক তথ্য হয়তো তুলছেন বা ভুল তথ্য তুলছেন, তার ফলে কত লোক হয়েছে একটা পুলিশ অফিসারের গোনার কাজ নয়, তারপরেও তাকে রিপোর্ট দিতে হয়, আনুমানিক একটা রিপোর্ট দিয়েছেন। এবং এর ফলে অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছেন সকলে শুনেছেন, তার মাকে এই করে দেবেন, বোনকে এই করে দেবেন, পরিবারের মহিলাদেরকে, তার ওয়াইফ কতটা সুন্দরী, এই সমস্ত কথা বলছেন। এবার এখানে আমার প্রশ্ন হচ্ছে যে অনুব্রত মণ্ডল এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? তারা কেন বারবার, এর আগে তিনি পুলিশকে বোম মারুন, আরও গুড় বাতাসা বহু কথা বলেছেন, এত শব্দ বলার পরেও, বালি খাদান বালি চুরির দায়ে অভিযুক্ত হওয়ার পরেও সেই অনুব্রত মণ্ডলকে জেলার কোর কমিটিতে রেখেছে তৃণমূল কংগ্রেস, বাদ দেওয়ার সাহস দেখায়নি। আজকে এই ঘটনার পরে যেটা প্রকাশ্যে এসেছে, এরপরে এখনো পর্যন্ত তৃণমূলের উচ্চস্তরীয় নেতৃত্বের পক্ষ থেকে কোনো শব্দ প্রয়োগ করা হয়নি। কেন করবেন কি করে? এই জায়গাতে আসল প্রশ্ন। দলের সুপ্রিমোকে মমতা বন্দ্যোপাধ্যায়, একটা সময়ে বহু মানুষ তাকে সম্মান করতেন, কারণ সত্যি সিপিএমের অত্যাচার থেকে মুখ বাঁচানোর জন্যে বা বাংলাকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প শক্তি ছিল না। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এত করাপশানের পরেও তিনি ক্ষমতায় রয়ে গেছেন। কি করে ক্ষমতায় রয়েছেন? ক্ষমতার পরিবর্তন এবং ক্ষমতায় আসা দুটো নির্ভর করে ইলেকশনের ওপরে দাঁড়িয়ে, এবং ইলেকশন করানোর দায়িত্ব থাকে এই অনুব্রত মণ্ডলের ওপরে। এবং এই যে পুলিশ অফিসার যিনি খিস্তি খেলেন, কাঁচা খিস্তি, আমার মনে হয় ওই রকম খিস্তি খাওয়ার পরে তিনি চাকরি করবেন কিনা তিনি ভাবছেন। সেই ব্যক্তিদেরকে এই রকম মানসিক টর্চার করে নির্বাচনটা করা হয়। এবারে ছেড়ে দিন, অনুব্রত মণ্ডল একটা জেলা প্রেসিডেন্ট ছিলেন। আজকে গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং যিনি শুধুমাত্র আমাদের দেশের প্রধানমন্ত্রী নয়, এই মুহূর্তে বিশ্বের যদি আপনি 10টা লিডার, টপ 5 লিডার আপনারা রাজনৈতিক লিডারকে আপনারা দেখেন, গুগল সার্চ করুন বা যে কোনো জায়গাতে, তার মধ্যে আপনি নরেন্দ্র মোদীকে পাবেন। এবারে 10 ইয়ার্স ব্যাক, 15 ইয়ার্স ব্যাক আপনারা টপ 5 কেন, টপ 20-র মধ্যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম পেতেন না, যখন ডক্টর মনমোহন সিং ছিল। ফলে এটা তো আমাদের একটা সত্যিই ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে তো আমাদের এটা গর্বের বিষয় যে আমার দেশের প্রধানমন্ত্রী টপ 5 লিস্টে রয়েছেন সারা পৃথিবীতে। সেখানে দেশের প্রধানমন্ত্রী একটি জনসভায় এসে তিনি বক্তব্য রাখছেন, এবং যে বক্তব্যের মধ্যে একটি বিষয় তিনি তুলে ধরেছেন যে আমার দেশে যারা নাগরিক তাদের ওপরে বাঁকা দৃষ্টিতে সন্ত্রাসবাদীরা বিগত দিনে তাকিয়েছে, এবং মূলত সন্ত্রাসবাদী মানে পাকিস্তানি জঙ্গি। এবং সেখানে সেই সময় যে সরকার ছিল, যখন যেরকম আক্রমণ হয়েছে তাদের শক্তি সামর্থ্য ইচ্ছার উপরে দাঁড়িয়ে তারা কাউন্টার করেছে। কিন্তু এবারে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, একদম ধর্ম দেখে দেখে নিরাপরাধ মানুষকে মারা, অর্থাৎ সিন্দুরকে মুছে দেওয়ার একটা প্রচেষ্টা। তাই সেই অপারেশন সিন্দুর নাম করে তিনি পাকিস্তানের ভেতরে ঢুকে 200-250 কিলোমিটার ভেতরে ঢুকে এয়ারবেস থেকে শুরু করে জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়েছে। পাকিস্তানের অর্থনৈতিক ব্যবস্থা কি আছে আজকে? 900 টাকা কেজি আটা, বুঝতেই পারছেন আপনারা, যেখানে আমরা 35 টাকা 40 টাকায় ভালো আটা পাই। এই অবস্থায় দাঁড়িয়েছে এই অপারেশন সিন্দুরের পরে। ফলে সেখানে দেশের মানুষকে তিনি এই অপারেশন সিন্দুর ইন্ডিয়ান আর্মি যেভাবে করে দেখিয়েছেন, তিনি অভিনন্দন জানিয়েছেন, দেশের মানুষ যেভাবে একতা দেখিয়েছেন, সেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি মানুষের ভোটে অবশ্যই নির্বাচিত, অস্বীকার করার কোনো জায়গা নেই, তিনি কি করে প্রশ্ন করতে পারেন সে অপারেশন সিন্দুরের নামকরণকে কেন্দ্র করে? তিনি বলছেন অপারেশন সিন্দুর নামটা পলিটিক্যাল দেওয়া হয়েছে। অর্থাৎ কতটা নিকৃষ্ট মানে হেপোক্রেসি মানসিকতা হলে ভারতবর্ষের একটি রাষ্ট্রীয় সিদ্ধান্তকে তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তাকে বুড়ো আঙুল দেখাতে পারেন। পাশাপাশি এখানে শেষ করেন, তিনি ব্যক্তিগত আক্রমণ কোন জায়গাতে নিয়ে গেছেন। তিনি বলেছেন যে সিন্দুরের দাম উনি কি বুঝবেন, উনি তো সিঁদুরের দাম দেননি। ফলে নরেন্দ্র মোদীজিকে নিয়ে এই যে কটূক্তি, এই কটূক্তি করা তৃণমূলের একজন বুথ সভাপতি করলে তবুও মানা যায়, কিন্তু তৃণমূলের সুপ্রিমো এই ধরনের কটূক্তি করছে। এর আগেও তিনি করেছেন। তিনি যত বেশি কটূক্তি করেন, আমরা দেখেছি নির্বাচনে তার ফলাফল ভালো হয়। ফলে যে দলের বা যে পরিবারের প্রধান, তিনি এই ধরনের কটূক্তি, পার্সোনাল অ্যাটাক, অপসংস্কৃতির জন্ম দেন, সেই দলের ছোটখাটো কর্মীরা তো দেবেই। যেখানে অনুব্রত মণ্ডল দেখতে পাচ্ছেন যে তার মুখ্যমন্ত্রী বা তার সর্বোচ্চ নেত্রী, তিনি প্রধানমন্ত্রীকে এই লেভেলের ব্যক্তিগত জায়গাতে অ্যাটাক করে এত কুরুচিকর মন্তব্য করছেন, সেখানে অনুব্রত মণ্ডল তো পুলিশ অফিসারকে এই ধরনের কথা বলার সাহস পাবেনই, থানায় বোম মেরে দেওয়ার সাহস তো তিনি পাবেন, কারণ এসব করে তিনি কোনোদিনও শাস্তি পাননি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। আজকে আপনারা একটা পরিবারকে নিয়ে ভাবুন না, পরিবারে যদি চারটে ছেলে থাকে, সেই চারটে ছেলের মধ্যে যদি ছোট ছেলেটা দুষ্টুমি করে বা অন্যায় কাজ করে, বাড়ির বড়রা যদি তাকে প্রোটেকশন দেয়, তাহলে সেই ছেলে ভবিষ্যতে কি হতে পারে আপনারা তো দেখেছেন, আপনারা পড়েছেন, আপনারা পড়ান, আপনারা উদাহরণ দেন। আজকে তৃণমূল কংগ্রেস এটাই হয়েছে, বাড়ির যারা সর্বোচ্চ নেত্রী, তিনি যদি দেশের প্রধানমন্ত্রীকে এই রকম নিকৃষ্টতম ভাষায় তিনি যদি অ্যাটাক করতে পারেন শুধু রাজনৈতিক কারণে, কারণ অপারেশন সিন্দুর এটা বিজেপির কোনো অভিযান নয়, অপারেশন সিন্দুর ভারতীয় সেনার অভিযান। এবং এই ভারতীয় সেনার অভিযানটা ছিল একটাই কারণে, 26 জন মহিলা, মেয়ে, বধূ, তারা স্বামী হারা হয়েছে। কেন স্বামী হারা হতে হলো? কারণ তারা হিন্দু ছিল, অর্থাৎ তাদের সিঁথির সিঁদুর, এই সিঁথির সিঁদুরটা মুছে দিয়েছে। আজকে যারা সিঁথির সিঁদুর মুছেছে তাদেরকে সেই সিঁদুরের নামের আতঙ্ক তৈরি করার জন্য অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছে। ভারতবর্ষের সমস্ত মানুষ এটাকে অ্যাকসেপ্ট করেছে, ওয়েসি, আসাদুদ্দিন ওয়েসি তিনি অ্যাকসেপ্ট করেছেন। অথচ এ কোন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস যারা এইভাবে এই সুরে কথা বলছে? অপারেশন সিঁদুর একটা রাজনৈতিক বিষয়। আপনি একটা পায়খানা শিলান্যাস করলে সেটা বড় করে প্রচার করেন, একটা ছোট মেলা করলে সেখানে আপনার মেলার থেকে বেশি আপনার হোর্ডিং থাকে। আর যে সরকারের আমলে এত বড় সফলতা, সরকার সেটা পাবলিকের সামনে তুলে ধরবে না? দেশের অখণ্ডতার স্বার্থে যখন বাংলাদেশ উত্তরবঙ্গে চিকেন নেককে নিয়ে তারা চিৎকার করছে, শাসানি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, সেখানে দাঁড়িয়ে চিকেন নেকের খুব কাছে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি এই আওয়াজটা তুলবে না যে যারা আমার দেশের বোনেদের, মায়েদের সিঁদুরের দিকে তাকিয়েছে তাদেরকে মিট্টি মে মিলা দেঙ্গে, বলবে না এটা? আর আপনি সেটাকে পলিটিক্যাল এজেন্ডা মনে করছেন। আপনি এটা মনে করছেন, তার কারণ আপনি প্রত্যেকটা ক্ষেত্রে পলিটিক্যাল এজেন্ডা হিসাবেই দেখেন। আপনার দলের নেতা, কর্মী, মন্ত্রী সকলেই ভোট ব্যাংকের বাইরে কিচ্ছু বোঝেন না। আপনাদের কাছে দেশটা আগে নয়, আপনাদের কাছে মানুষের স্বার্থটা আগে নয়। যদি তাই হতো তাহলে অনুব্রত মণ্ডলের মতন মানুষ একজন পুলিশ অফিসারকে এই লেভেলের খিস্তি খামারি করার পরেও বহাল তবিয়াতে তিনি জায়গা পেতেন না, এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট নেই। এই তৃণমূলের নেতারা আমি দেখেছি পুলিশকে মেরে পুলিশকে বাধ্য করেছে টেবিলের নিচে জায়গা নিতে, এই তৃণমূলের নেতারা। আজকে কার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তৃণমূল কংগ্রেস? তাদের দল থেকে আজ অব্দি কোনো করাপ্টেড নেতাকে বহিষ্কার করেছে? তাদের দল থেকে আজকের দিন পর্যন্ত যারা পুলিশ প্রশাসনকে নেগেটিভ পথে ব্যবহার করে, পুলিশ প্রশাসনকে থ্রেট দিয়ে চলে, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে? যারা দুর্নীতির দায়ে অভিযুক্ত, জেল খাটলো, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে? ফলে সিদ্ধান্ত বাংলার মানুষকে নিতে হবে। আর কতদিন আপনি তৃণমূল কংগ্রেস করেন, আপনি ভাবছেন টাকা পয়সা দিয়ে ছেলে মেয়েকে বড় করে পুলিশ অফিসার বানাবেন, তো পুলিশ অফিসার হয়ে কি করবে? এই অনুব্রত মণ্ডলের মতন মানুষ আপনার বাড়ির মেয়েদের নিয়ে এই সমস্ত নোংরা নোংরা ভাষা কথা বলবে, মহিলাদের সম্মান দেয়? এই তৃণমূল কংগ্রেসের এই অনুব্রত মণ্ডল হচ্ছে তৃণমূলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ। আপনি কোনোদিন দেখেছেন অনুব্রত মণ্ডলকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাজে কথা বলেছে?
এই অনুব্রত মণ্ডল, এই ফিরহাদ হাকিম, ওই দক্ষিণ 24 পরগনায় ভাঙড়ের ওই নেতাগুলো, এরা এদের সম্পদ, এরা এদের পার্টির সংগঠনটা এরাই তৈরি করে, এরাই ভোট করায়। এরা নদিয়ায় কেন হারে? কারণ নদিয়াতে এই ধরনের নেতা এরা তৈরি করতে পারেনি। মানে আমরা আছি প্রোটেস্ট করার জন্য। ফলে মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। আর কতদিন, কতদিন শুধু ছোটোখাটো কিছু পাইয়ে দিল আর বহাল তবিয়াতে এরা দায়িত্বে থেকে গেল? কতদিন? কেন কেন মানুষ কেন তৃণমূলকে কেন সমর্থন করবে? কেন এরপরে তৃণমূল কংগ্রেসকে বয়কট করবে না? আমি জানতে চাই। কেন বাংলার মানুষকে এইভাবে অপদস্থ করবে তৃণমূল কংগ্রেস? কেন? আমি জানতে চাই আপনাদের মাধ্যমে। তাই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করুন, আর অবশ্যই এই ধরনের করাপ্টেড মানুষের বিরুদ্ধে আওয়াজ তুলুন, যারা আপনার বাড়ির মেয়েদেরকে সম্মান করে না। একজন সরকারি চাকরি করা মানুষকে একটা পলিটিক্যাল লিডারের কাছ থেকে এই ধরনের ভাষা শুনতে হবে, সহ্য করতে হবে, এর জন্য তাদেরকে আপনারা ভোট দিয়েছেন। ধন্যবাদ।